তাহলে সুবহানাল্লাহ কতবার? একশো বার ইনশাআল্লাহ। দুই নাম্বার আলহামদুলিল্লাহ একশো বার। কি দিবে? একশোটা ঘোড়া যদি সামান সহ আল্লাহ রাস্তা দান করেন, যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি। কটা গেছে? আচ্ছা, সকাল নয়টায় বাইরেছেন গরু নিয়ে মাঠে, জোহরে ফিরছেন, এই পুরো সময়ে আপনি যদি মাঠে দাঁড়ায় দাঁড়ায় তসবিহ পড়তেন তো কতবার হইতো? আপনাদের এলাকার মানুষ গরু নিয়ে মাঠে গেছে নি, এবার তসবিহ পড়ছে কতবার? ওই দু চারজন মুরব্বী যারা তবলিগে গেছে তারা পড়ে, পড়ে না যে এরকম না, পড়ে। হ্যাঁ? আচ্ছা, যদি এই বেটা গরু চড়াইতে চড়াইতে যদি তসবিহ পড়তো, এই বেটা গরু চড়ানোর মধ্যে কোন অসুবিধা হইতো? গরুর পেট ভরতো না? না, হ্যাঁ, গরুর পেটও ভরতো, তার আখিরাতও ভরতো। আর যারই আখিরাত বনে তার দুনিয়াও বনে, আর যার আখিরাত বরবাদ তার দুনিয়াও বরবাদ। কি ওই আপনাদের বর্ডারে ধরা পড়ছে এক বেটা বিচারপতি, আখিরাত আবাদ না বরবাদ? দুনিয়া আবাদ হয়েছে না বরবাদ? গত এই সপ্তাহ ঢাকাতে একজনের ঘরে সাত বস্তা টাকা পাওয়া গেছে। কয় বস্তা? আচ্ছা, দুনিয়াটাকে সুন্দর করার লাগে কয় বস্তা টাকা চুরি করছে? এখন দুনিয়া আবাদ হয়েছে না আখিরাত আবাদ হয়েছে? র্যাবে তারে যায় ধরছে, এখন জেলখানায় আছেন তিনি। এখন কি দুনিয়া আবাদ না আখিরাত আবাদ? টাকা দিয়ে না দুনিয়া আবাদ হয়? যে আখিরাত বরবাদ করে দুনিয়া আবাদ করে তার দুনিয়াও যায় আখিরাতও যায়। আর যে দুনিয়া কিছুটা বরবাদ করে আখিরাত আবাদ করে তার দুনিয়াও আবাদ হয় আখিরাতও আবাদ হয়। কি বলে বলেন, যার আখিরাত বরবাদ, গত ষোলো বছর আলাদের আখিরাত কেমন, এখন দুনিয়াটা কেমন? যদি কেউ এখনো আবার দুনিয়াকে আবাদ করতে চায় সে পদ্ধতিতে, আগামী পাঁচ বছর পরে আবার হবে বরবাদ। আল্লাহ, এখন কি হুজুর এই প্রসঙ্গটা না করলে ভালো ছিল। আমরা তো ওয়াজে বসলে আমাদেরকে লিস্টি দেওয়া দরকার, হুজুর এটা এটা বলবেন না, এটা এটা বলবেন। কি বলেন? বলেন যারা দুনিয়া বরবাদ আখিরাত আবাদ, তার দুনিয়াও আবাদ আখিরাতও আবাদ। সুবহানাল্লাহ বলেন। বলেন যারা আখিরাত বরবাদ দুনিয়া আবাদ, তার আখিরাতও বরবাদ দুনিয়াও বরবাদ। আমরা কটা আবাদ আবাদ করব? কি কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আপনি মনে করছেন যারা নামাজ পড়ে না ওদের দুনিয়া অনেক সুন্দর না? যারা জুয়া খেলে তাদের দুনিয়া অনেক সুন্দর না? এরা যখন জুয়া খেলে আর রাত্রিবেলা যখন ঘরে যায় বারোটা একটা বাজে, বিবি কি বলে জানেন? ঝাড়ু দিয়ে না ফিরে দিয়ে বাইর হন। আমি ভাবছিলাম আপনারা আমার কথা বুঝবেন না, আমি যে কথা বলার আগে আপনারা বুঝেন। আচ্ছা, তখন কেমন লাগে? হ্যাঁ, কিন্তু এতক্ষণ জুয়ার আসরে সে কি করছে, কি খুশি। হ্যাঁ, আচ্ছা, রাস্তা যখন ডাকাতি করে, ডাকাতগুলো অসহায় মানুষের উপরে যখন আঘাত করে তখন তারে কেমন লাগে? সিংহ কি? আচ্ছা, এবার যখন র্যাবের হাতে ধরা পড়ে তখন কেমন লাগে? শুধু বিড়াল না ইঁদুর? বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে যার আখিরাত বরবাদ, দুনিয়াও, যার আখিরাত আবাদ। তাহলে একশো বার আলহামদুলিল্লাহ পড়লে একশোটা ঘোড়ার সওয়াব দিবে। এটা কি শুধুই আখিরাত না দুনিয়া? সুবহানাল্লাহ। এবার তিন নাম্বার আল্লাহু আকবার একশো বার। একশো বার কি? আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন একশোটা উট কুরবানির নেকি দেওয়া হবে। তাহলে দোকানে বসে বসে যদি আপনি একটা তসবিহ রাখেন, একটা তসবিহ যদি রাখেন এভাবে দোকানের ক্যাশে যদি একটা তসবিহ রাখেন, এভাবে দোকানের ক্যাশে রেখে দেন, কেমন হবে বলেন? যাই এই যদি তসবিহটা হাতে নেন তো কেমন হবে? এখন তসবিহ হাতে নেয় না রিমোট হাতে নেয়? তো দেখতে দেখতে দোকানে লাল বাতি জ্বলে। বাস্তব না বাস্তব বলেন? দেখতে দেখতে দোকানে কি জ্বলে? লাল বাতি জ্বলে। এজন্য রিমোট হাতে নেবেন না তসবিহ হাতে নেবেন? আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার সুবহানাল্লাহ কতবার? দুই নাম্বার আলহামদুলিল্লাহ কতবার? তিন নাম্বার আল্লাহু আকবার কতবার? চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।